উদুনি আস্তাজিব লাকুম, তুমি একা হও, একা ডাকো, আমি সাথে সাথে জবাব দেব। আমি যে একা হবো, আমি তো একা দেখতেছি, আমি তো আসলে একা না, আমি তো সমস্ত আবর্জনা নিয়ে বসে আছি। দুনিয়ার যত আবর্জনা, দুনিয়ার যত চিন্তা, সব আবর্জনা নিয়ে বসে আছি। কারে ঠকামো, এই কারে ছোট করুম, কারে এইটা করুম, আমার এটা লাগবো, এই লাগবো। একটা মুহূর্তের জন্য মৃত্যুর কথা চিন্তাই আসে না যে আচ্ছা আমি তো মারা যাব। আমি চোখের সামনে লাশগুলা দেখতেছি, চোখের সামনে কবরস্থান দেখতেছি, সবাই হালাইতেছি, হায়া কিছুই তো লয়ে যায় না। তারপরে দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। তো আমি ওই ওয়াজ শুনি, ইউটিউবে ওয়াজ শুনি, ফকির লাইনের লোকের ওয়াজ শুনি, আরো অন্যান্য মৌলভী সাহেবদের ওয়াজ শুনি, বা যারা এইরকম আছে ওয়াজ শুনি। একদিন একটা ওয়াজ শুনতেছি, বাহাস করতেছে না যিনি বাহাজি, মানে যে তর্ক বিতর্ক কি নিয়ে, আমার মহানবী এলমে গায়েব জানে কিনা। তা আমি তো মূর্খ মানুষ, তিনবার ম্যাট্রিক দিয়ে ফেল। তো আমি শুই না, এক একজন কেউ পক্ষে দলিল দিচ্ছে, কেউ বিপক্ষে দলিল দিচ্ছে। তো আমি বাবা জাহাঙ্গীরের মারেফতের গোপন কথা বইটা পড়লাম, সেই জায়গায় বাবা জাহাঙ্গীর ও বাবা জাহাঙ্গীর একটা ওয়াজে শুনলাম, বাবা জাহাঙ্গীর বলতেছে, কোরআন বলতেছে, ঈসা নবী বলতেছে তুমি কি দা ভাত খাইয়াছ আমি সেটা করে দিতে পারো, তোমার ঘরে কোন জায়গায় কি আছে আমি সেটা করে দিতে পারো। এই যে কোরআন এই এলমে গায়েবের কথাগুলি বলতেছে, যীশু খ্রিস্ট মৃতরে জীবিত করছে, যীশু খ্রিস্ট মাটি দা পাখি বানিয়েছে উঠে দিচ্ছে, অন্ধরে চক্ষু দিচ্ছে, সব কিন্তু কোরআন। তো যীশু খ্রিস্ট যদি এই গুলা করতে পারে, কোরআন যা বলতেছে, তাহলে আমার মহানবী এলমে গায়েব জানে না। যেমন কোরআন আরেকটা জিনিস দেখেন, ইয়ে সূরা কাহাফের ঘটনাটা দেখেন, খিজির আর মুসার। মুসা স্পষ্ট, খিজির স্পষ্ট মুসা নবীরে দেখালেন এলমে গায়েব কি, নৌকাটা ডুবাইয়া দিল। বলল কিছুক্ষণ পর রাজার লোকেরা আইব, নৌকাটা লয়ে যাবো, ডুবাইয়া দিল। শিশু বাচ্চাটারে মেরে ফেললো বাড়ি দিয়া। কি করে আমরা কোরআন বলতেছে যে আমার মহানবীরে যদি না আসতো দুনিয়ায় সৃষ্টি হতো, কিছুই সৃষ্টি হইতো না। আমার মহানবী এর আগে, আর আমার মহানবী এলমে গায়েব জানে না, এ নিয়ে তর্ক হইতেছে দুজনেই। আমরা কিরম শিক্ষা পাই? আর একটা জিনিস দেখেন, আমি অনেক পীর মাশায়েখের ওয়াজ শুনি, অনেক ফকির লাইনের ওয়াজ শুনি, অনেক মৌলভী সাহেবদের ওয়াজ শুনি। আরে এই কি, একজন আরেকজনকে খালি এ ভালো না আমি ভালো, আমরা ভালো না এরা ভালো, এই এই নিয়ে আমরা ব্যস্ত। আর কোরআন কি বলতেছে? উদুনি আস্তাজিব লাকুম, তুমি একা হও, একা ডাকো, আমি সাথে সাথে জবাব দেব। আমি যে একা হবো, আমি তো একা দেখতেছি, আমি তো আসলে একা না, আমি তো সমস্ত আবর্জনা নিয়ে বসে আছি। দুনিয়ার যত আবর্জনা, দুনিয়ার যত চিন্তা, সব আবর্জনা নিয়ে বসে আছি। কারে ঠকামো, এই কারে ছোট করুম, কারে এটা করুম, আমার এটা লাগবো, এই লাগবো। একটা মুহূর্তের জন্য মৃত্যুর কথা চিন্তাই আসে না যে আচ্ছা আমি তো মারা যাব, আমি চোখের সামনে লাশগুলা দেখতেছি, চোখের সামনে কবরস্থান দেখতেছি, সবাই হালাইতেছি, হায়া কিছু তো লয়ে যায় না। তারপরে ঘুরে ফিরে দুনিয়া। যেমন আমাকে খেজুর বাগে কবরস্থানের সামনে একটা সিমেন্টের দোকান আছে, আর অনেকগুলা একটা জুয়েলারি দোকান আছে ওষুধের, প্রতিদিন লাশ মাটি দিতে আছে, ই করতে আছে, হেরা বই গেছে। শিক্ষা নাই তো, মানে আমিও শিখি নাই। তারে কি বুঝাইতেছে আল্লাহ পাক প্রতিটা মুহূর্ত আমার কানে ধরে ধরে শিক্ষা দিচ্ছে, এই দেখ তুই কি এর মধ্যে আছো। আমি শিখি না, কারণ আমার কোনো ভুল নাই তো। আমি আরেকজনের সমালোচনা করতে পারলে নিজের খুব বড় মনে হয় যে না, আমি এই ডলারের সমালোচনা করলাম, আমি আরেক মৌলভী সাহেব সমালোচনা করলাম, আমি কি বা হনুরে। কোরআনের কথাটা কি? উদুনি আস্তাজিব লাকুম, তুমি একা হও। আমার একা হইতে বলছে, এই আবর্জনা ফেলে দিতে বলছে, এই আবর্জনা ফেলে দাও, সাথে সাথে ডাক শুনুন।
আপনারা হয়তো জানি না, আমি উনিশশো একানব্বই সালে যখন সাদ্দামের সাথে ইরাকে, ইরাকের সাথে যখন আমেরিকার যুদ্ধ হয়, আমার বাংলাদেশে আমার বয়স আমি দেখছি, আমার বয়স উনষাট বছর, আমি দেখছি প্রতিটা রাত্রে সব মুসল্লিরা বা সাধারণ মানুষ সবাই দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ সাদ্দাম যেন জিতে, বুশ যেন হারে। না, প্রতিটা রাত্রে আমি দেখছি। আচ্ছা, তো কইতে কই যাই গেলে। তারপরে হাদিস বলতেছে যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। একটু গবেষণা করেন না, কয় নাই তো যে আল্লাহরে চিনতে পারছে সে নিজেরে চিনতে পারছে। আমারে চিনবার কইছে, আমারে কয় নাই ইনসার মারে ছিল, আমারে কয় নাই লাল মিয়ারে ছিল, আমারে কয় নাই পলাশরে ছিল, আমারে চিনতে কইছে। আমারে আমার ভিতরে আমি কেমনে চিনুম? তাহলে আমি যদি আমারে চিনতে নিয়ে করি, অন্য সমালোচনা আমি কেমনে করব? ওই সময়টা আমি পাবো না অন্যের সমালোচনা করতে। এত নিচে নামতে পারি আমরা। আল্লাহর কালাম কোরআনটারে কইলে এই যে সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াতে বলতেছে, হিন্দু খ্রিস্টান ইহুদি যে হোক, তাদের মধ্যে যদি তিনটি গুণ থাকে তাদের আমার তরফ থেকে পুরস্কৃত করা হবে। আমরা শ্রেণী বৈষম্য ভাগ করেই রাখছি, এই তুমি ওই, এই তুমি ওই, এই এগুলো আমরা মানে এই যে তথাকথিত কিছু পীর সাহেবরা আছে, তথাকথিত কিছু মানুষরা আছে, আমরা এই তরিকা, আমরা ওই তরিকা, আমরা এই তরিকা। আরে আমরা সবাই তো মহানবীর, আমরা সবাই মহাপুরুষের, কি বলবো আমি। এই যে কোরআন বলতেছে যে আমি মানুষকে নিশ্চয়ই আমি মানুষকে লোভীরূপে তৈরি করছি, নিশ্চয়ই আমি মানুষকে লোভীরূপে তৈরি করছি। একটু দেখেন তো মিলে কিনা, উদুনি আস্তা লাকু, তুমি একা হও, সাথে সাথে জব দেব। আবার আমার আল্লাহ করতেছে তোরা লোভী করে বানায় রাখছি, আবার আল্লাহ করতেছে আমি খাইরুল মাকিরিন, আমার চেয়ে বড় মক্কর নাই। অনেক কথা মাইকে বলা যায় না। আপনি দেখেন তো চোখের সামনে চায়া, এজিদ একজন তো পীর, এজিদের কোটি কোটি ভক্ত এখনো পৃথিবীতে। তখন এজিদের বাইশ থেকে না আঠাশ হাজার মুরিদ ছিলেন বা তার অনুসারী ছিলেন। এজিদ একজন পীর, সে পীর হয়ে কি কিরা ইমাম হোসেনের গলায় ছুরি চড়ায়। ইমাম হোসেনের আরো উনষাট জন পরিবার, ছয় মাসের শিশু আলী আসগর বাবার গলার মধ্যে তীর বিধায় পীর।
একজন পীর, তার কাছে ইয়েমেন, দামেস্কো থেকে মুরিদ, ইরাক থেকে তার কাছে মুরিদ হইতে আসতো। তাই লালন একটা কথা কইছে, সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তা না। আর Baba Jahangir কইছে, আওসাতু না মোহব্বত, আখেরু না মোহব্বত, কুল্লা না মোহব্বত। প্রেম ছাড়া কিচ্ছু নাই, যে প্রেমের মধ্যে কোনো চাওয়া পাওয়া নাই। তাই ইমাম হোসেনের প্রেমে কোনো চাওয়া পাওয়া ছিল না, মাওলা আলীর প্রেমে কোনো চাওয়া পাওয়া ছিল না। তাই মাওলা ইমাম হোসেন বাবা একটা খালি এটুকু উচ্চারণ করছে, আমার কি অপরাধ, তোমরা যে আমার হত্যা করবা। দেখেন মাসনবী শরীফ বইটা আজও পর্যন্ত কোন দরবার থেকে সঠিকভাবে অনুবাদ করে বের করতে পারল। এই যে খাজা বাবার দুইটা বই না তিনটা বই আছে, মক্তবার যে খাজা, খাজার এই এই যে বই, খাজা বাবার বইগুলো আছে, একটা দরবার থেকে বের করলো না। জাহিদি সাহেব দেওয়ানে মঈনুদ্দিন, তারে শ্রদ্ধা জানাই, সে বের করেছে, যতটুকুই হোক বের তো করছে। আমাদের পীর সাহেব দরবার থেকে এই মহামূল্যবান বইগুলি বের করতে পারল, কারণ আমরা অনুষ্ঠান নিয়েই ব্যস্ত। আজকে দেখেন বাংলা বাজারে গিয়া যত সব বড় বড় দোকানগুলা, সব তাদের কিরকম প্রচার, জীবন দিয়ে তারা প্রচার করে। আমরা ডক্টর ইউনূস স্যারে সেদিন একটা কথা বললেন ঢাকেশ্বরী মন্দিরে, আমরা তো সবাই মানুষ। আমার মনটা পড়ে গেছে কথাটা শুনে। নিশ্চয়ই আমি মানুষকে লোভীরূপী তৈরি করছি। আবার কোরআন বলতেছে, যে লোভকে জয় করতে পারছে সেই মুসল্লি। মুসল্লির সংজ্ঞাটা খেয়াল করেন, যে লোভকে জয় করতে পারছে সেই মুসল্লি। আমি নাই জিগাই, সাদা কাপড় পিন্দা মাথা নাইরা কইরা সাধনায় বয়ে পড়লাম চল্লিশ দিন, চার মাস, চার এক বছর, আহা মনে হয় আমি আমি তো আমার আর লোভ নাই।
কিছুদিন পর গিয়ে দেখা যায়, আহা, হ্যাঁ কেমনে খানকা বানাইবো, হ্যাঁ কেমনে পীর সাজবো। তাই গুরু নানক বাবার পীরে বাহারুম দানা বলছিল, গুরু নানক তুমি লামোকামে যেতে পারতেছো না কেন জানো? তোমার ভিতরে তিনটি সুপ্ত অহংকার আছে। সে তিনটি সুপ্ত অহংকার কি? তোমারে তোমার মুরিদরা ফুলের মালা দিয়া বলুক বাবা নানকজি জিন্দাবাদ। তোমার মুরিদরা তোমারে সোনার অক্ষরে তোমার নামটা লেখা রাখুক। তোমার মুরিদরা তোমারে বলুক আমার বাবা হিয়া, আমার বাবা হুয়া। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন।